আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, মার্কিন রাজনীতিতে দাবার কোর্ট সাজানো শুরু হয়েছে এবং এটি অনেক আগে থেকেই। কিন্তু ২০২৬ সালের মধ্যবর্তী নির্বাচন অর্থাৎ মিড টার্মের ঘণ্টা বাজার আগেই রিপাবলিকান শিবিরে যে টাকার পাহাড় জমেছে তা দেখে কপালে ভাঁজ পড়ছে ডেমোক্রেট প্রতিপক্ষের। বর্তমানে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের রাজনৈতিক তহবিল বা ওয়ার চেস্ট এখন প্রায় ৩৭৫ মিলিয়ন মার্কিন ডলারের এক বিশাল মহিরুহতে পরিণত হয়েছে। যেখানে ডেমোক্রেটরা এখনও নিজেদের ঘরও গোছাতে ব্যস্ত, সেখানে ট্রাম্পের এই বিশাল অর্থভাণ্ডার তাদের অনেকটা ধুলোয় মিশিয়ে দেওয়ারই নামান্তর। অর্থের ঝনঝনানি এক অপরাজেয় শক্তি। ২০২৪-এর রাজকীয় প্রত্যাবর্তনের পর থেকেই ট্রাম্পের তহবিল সংগ্রহের গতি ছিল উল্কার মতো। সাম্প্রতিক তথ্য অনুযায়ী ট্রাম্পপন্থী সুপার প্যাক এবং রিপাবলিকান ন্যাশনাল কমিটি RNC সম্মিলিতভাবে যে তহবিল গঠন করেছে তা মার্কিন ইতিহাসের যে কোনো মধ্যবর্তী নির্বাচনের আগের রেকর্ডের চেয়েও অনেক অনেক বেশি। বড় বড় দাতা থেকে শুরু করে সাধারণ সমর্থকদের ছোট ছোট অনুদান সব মিলিয়ে এই ৩৭৫ মিলিয়ন মার্কিন ডলারের যে অবাধ্য বর্ম, সেটি ভাঙা দুষ্কর। রাজনীতিতে একটি কথা আছে, money is the mother's milk of politics, অর্থাৎ হাতে এখন সেই দুধের সাগর। এই অর্থ দিয়ে তিনি কেবল নিজের পছন্দের প্রার্থীদের প্রচারণাই চালাবেন না, বরং বিরোধী পক্ষের উপর টিভি বিজ্ঞাপন এবং ডিজিটাল প্রচারণার বিশাল তুষারঝড় বয়ে দিতে পারবেন। ডেমোক্রেটদের নাজেহাল দশা, কারণ ডেমোক্রেট শিবিরে চিত্রটা অনেকটাই ম্লান। হোয়াইট হাউস থেকে গদিচ্যুত হওয়ার পর থেকেই ভেতরে ভেতরে দলীয় কোন্দল এবং তহবিল সংগ্রহের মন্থর গতি তাদের ব্যাকফুটে ফেলে দিয়েছে। ওয়াশিংটনের অলিগলি এখন ট্রাম্প গুঞ্জনে, বিশেষ করে তার ওয়ার চেস্টের মতো শক্তির বিপক্ষে দাঁড়ানোর মতো শক্তিকে ডেমোক্রেটরা অর্জন করতে পারবেন? যেখানে রিপাবলিকানরা আক্রমণাত্মক মেজাজে প্রতিটা অঙ্গরাজ্যে প্রচারণার জাল বুনছে, সেখানে ডেমোক্রেটরা শুধুমাত্র ঠুনকো অবস্থানেই আছেন। কল্পনা করুন ২০২৬ সালের কথা। সেখানে নভেম্বরের এক শীতকালীন সন্ধ্যা, পেনসিলভেনিয়ার বা আরিজোনার কোনো এক শহরতলির ড্রয়িং রুমে টিভির পর্দায় প্রতি ৫ মিনিট অন্তর অন্তর ভেসে উঠছে ট্রাম্পের অনুমোদিত প্রার্থীদের বিজ্ঞাপন। ইউটিউবে স্ক্রল করলেই সেখানেও বিজ্ঞাপন, যা ডেমোক্রেটদের ব্যর্থতাকে আরও রঙিন ইনোগ্রাফিকে পরিণত করে। এইসব কিছুর পেছনে কাজ করছে ওই ৩৭৫ মিলিয়ন মার্কিন ডলারের ইঞ্জিন। ট্রাম্প কেবল এই অর্থকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে দেখছেন না, বরং এটি তার আমেরিকা ফার্স্ট এজেন্ডাকে আরও শক্তিশালী করার একটি মাধ্যম। তার লক্ষ্য পরিষ্কার, কংগ্রেসের উভয় কক্ষে রিপাবলিকানদের একছত্র আধিপত্য বজায় রাখা, যা ২০২৮-এর এক ধরনের ক্ষেত্র প্রস্তুতি পর্ব এবং চ্যালেঞ্জ এবং বাস্তবতা। শুধু তাই নয়, এটি কেবল টাকাটাই সব। ইতিহাস বলে ভোটারদের সেন্টিমেন্ট অনেক সময় বিশাল তহবিলকেও হার মানায়, কিন্তু যখন তহবিলের ব্যবধানটা কয়েক গুণ হয়ে যায় তখন লড়াইটা অসম হয়ে পড়ে। ডেমোক্রেটরা যদি দ্রুত তাদের কৌশল পরিবর্তন না করে এবং দাতাদের আস্থা ফিরিয়ে আনতে না পারে, তবে ২০২৬ সালের নির্বাচন তাদের জন্য বড় বিপর্যয় হয়ে দাঁড়াবে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।